আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার, রোজ পনেরো তারিখ জানুয়ারি মাস চলতেছে এখনও। তো এই মুহূর্তে ঠিক পাঁচটা তিরিশ মিনিট আছি বরিশাল লঞ্চঘাট। অনেকদিন পরে আসলাম একটি ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ আছে এবং এরপরে আছে পারাবাত বারো এবং এরপরে ভায়া লঞ্চ আরও একটি থাকবে, যেটা ফারহান সাত, সেটা সাড়ে আটটায় বরিশাল ঘাট করবে ঝালকাঠি থেকে সেরে। তো এই মুহূর্তে এই সন্ধ্যাবেলায় দেখি কেমন যাত্রী এসেছে আর কি লঞ্চগুলোতে। তো এই মুহূর্তে যাচ্ছি প্রিন্স আওলাদ দশে, দেখি কেমন যাত্রী আছে আপাতত। এখন পর্যন্ত কিন্তু সেরকম যাত্রী আসা যাওয়া শুরু হয়নি, সমাগম নেই এখনও, কিন্তু সম্পূর্ণ খালি দেখা যায়। তো আমরা একটু ডেকটা ঘুরে আসি। ভিউয়ার্স, এখানেও কিন্তু স্টাফ কেবিন, এগুলো খুব কম টাকায় আপনারা নিতে পারবেন স্টাফদের কাছ থেকে। এই যে এখানেও একটা কেবিন, তিন সিটের কিন্তু একটা ভালোই বেড দেখা যায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডেক, ডেকটা কিন্তু এখনো সম্পূর্ণ খালি, হয়তো এরকম খালি থাকবে না, আটটা সাড়ে আটটার ভিতরেই সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে। তো আজকে কিন্তু তিনশো টাকা ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার মাত্র। তো বাইরে যেমন ঠান্ডা, ভিতরে কিন্তু তার সিটে ফোটাও নাই, বেশ ভালো একটা গরমের উষ্ণতা দেখা যায়। তো এই মুহূর্তে লাইটিংগুলো কিন্তু সবগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। পিছনে কিন্তু নামাজের জন্য দাঁড়িয়ে গেছে অনেক মুসল্লি, বেশ চমৎকার একটা অবস্থা। এবার এখানে একটা টায়ার চায়ের স্টল, এখানে যাত্রীদের সুবিধার জন্য চায়ের আয়োজন করা হয়ে থাকে। তো এই দেখতেই পাচ্ছেন এখানে নামাজ আদায় করতেছে, বেশ চমৎকার লাগে। তো আমরা একটু ইঞ্জিন দেখে আসি। এটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের ইঞ্জিন। আপাতত কিন্তু জেনারেটর চালিয়ে রাখা হয়েছে, যখন লঞ্চটি ঘাট ত্যাগ করবে তখন কিন্তু ইঞ্জিন দুটি চলতে শুরু করবে। তো এখানেও একটা ছোট দোকান আছে, এখান থেকেও আপনারা খাবার খেতে পারবেন। তো এই হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের সন্ধ্যাবেলার ডেক আপডেট। আমরা প্রিন্স আওলাদ দশ থেকে বের হচ্ছি এবং যাচ্ছি পারাবাত বারো লঞ্চে। দেখি কি পরিমাণে যাত্রী এখন পর্যন্ত অবস্থান করতেছে লঞ্চের ভিতরে। সময় ঠিক পাঁচটা চল্লিশ মিনিট।
এখানে কিন্তু পারাবাতের একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, সবাই এটা ফলো করবেন। তো মেইন ডেকে প্রবেশ করছি। পারাবাত বারো কিন্তু পারাবাত বহরের বেশ ভালোই বড় একটা লঞ্চ। প্রিন্স আওলাদ দশ থেকে কিন্তু প্রিন্স আওলাদ দশ থেকে মোটামুটি ভালোই যাত্রী দেখা যায় আপাতত এখন। মাঝখান থেকেও ভালো যাত্রী, শুধু চারপাশে নেই। মনে হচ্ছে এটাও যাত্রী ভরপুর হবে। এখন তো শুধু সকাল সন্ধ্যা মাত্র, দেখা যাক কি পরিমাণে যাত্রী নিয়ে আজকে লঞ্চ দুটি যায়। এবং সাথে থাকবে ভায়া লঞ্চ ফারহান সাত। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা প্রিন্স আওলাদ দশ এবং পারাবাত বারো লঞ্চের ডেক যাত্রীদের সর্বশেষ আপডেট।